পাশে যদি কেউ না থাকে, মা পাশে বসে থেকে কেঁদে কেঁদে বলে, হে ভগবান,
এইটা কেটে চাপিছি বোকা রে, ওটা চাপ নাই, এটা এটা চাপিস নি, চাপিছি বোকা তুই।
কত দুঃখ আছে আমাকে দাও, কত কষ্ট আছে আমাকে দাও,
একটা চাপ করে উপরে নিচে ক্যামেরা,
কিন্তু আমার সন্তানকে ভালো রাখো। এ জগতে যার মা হারাইয়াছে তারাই জানে মা হারানো কত ব্যথা,
আহা
যার স্বামী হারাইয়াছে তারাই জানে স্বামী হারানো কত ব্যথা, যার পুত্র হারাইয়াছে তারাই জানে পুত্র কত হারানো কত ব্যথা, যে মায়ের সন্তান হারিয়েছে সে জানে সন্তান হারানো, সন্তান হারানো যে কত ব্যথা। কিন্তু মায়ের মতো বান্ধবার ওরে বড় মহা বড় ধন সোনারে সোনা মহা বড় ওরে মায়ের মতো এই দুনিয়া নাই কোনো জন রে। ওরে মহা বড় ধন সোনারে।
ওরে মহা বড় সোনারি সোনা
আহ
মাও বড়
হরি বল হরি বল।
ওরে মায়ের মতো নাই রে আহা
আহ
দুনিয়া জুড়িয়া রে।
বড় ধন সোনারে,
ওরে মহা বড় সোনারে,
মায়ের মায়া শীতল ছায়া রে, মনে দেখে ভাবিয়া ভাই রে, মনে দেখে ভাবিয়া।
মহায়ের মহায়া শীতল ছায়া রে, মোহনে দাগে বিয়া ভাইরে, মনে দাগে বিয়া।
আর দশ মাস দশ দিন মাহজননী গো রাখিছে আদহরে ভাই রে, রাখিছে আদহরে।
দশ মাস দশ দিন মহাজননী গো আহা কি চেয়ে আহা ধরে ভাইরে, আকি চেয়ে আহা ধরে।
ওরে সেই মায়েরই না দেন কষ্ট, দুনিয়া জুড়িয়া রে।
ওরে সেই মায়েরই না দেন কষ্ট, দুনিয়া জুড়িয়া রে।
ওরে মহা বড় ধন সোনারে,
ওরে মহা বড় সোনারে,
আর না খায়া খো পাহিসে মম মুখের কোনা তুলি ভাই রে, মুখের কোনাও তুলি।
না খোয়া খো হইছে মামু মুখের কোনা তুলি বাইরে, মুখের কোনা তুলি।
তাই না খায়া খো আইসে মামো মুখের কোনাও তুলি বাইরে, মুখের কোনা তোলে।
হরিবল। না খোয়া খো হইছে মা জননী মুখের কোনা তুলি বাইরে, মুখের কোনা তুলি।
ওরে সে মায়েরই না দেন কষ্ট দুনিয়া দুনিয়া রে,
ওরে সেই মায়ের,
না দেন কষ্ট দুনিয়া দুনিয়া রে, সেই মায়েরই না দেন কষ্ট দুনিয়া দুনিয়া রে।
ওরে সেই মায়ের
ওরে মা না দেন
কষ্ট
হরিবল হরিবল।
দুনিয়া জুড়িয়া রে।
ওরে মহা বড় ধন সোনারে,
ওরে মহা বড় সোনারি।
সোনা মাহ বড় ধন, ওরে মাহায়ের মতো এই দুনিয়া
হরি বল, হরি বল।
নাই কোন জন রে।
ওরে মায়ের মতো এই দুনিয়া নাই কোনো রে,
ওরে মহাবড় ধন সোনারে,
ওরে মহা বড় সোনারে,
ওরে মহাবড় ধন সোনারে।
ওরে মহা বড় সোনারে।
হরিবল। আপনারা যতই কার্তিক পূজা করেন না কেন বাবা, যতই লক্ষ্মী পূজা করেন না কেন, নিজের বাবা মাকে যদি সন্তুষ্ট করতে না পারে, নিজের বাবা মাকে যদি ভালোবাসতে না পারে, ওই পূজা দেবী আপনাদের কোনোদিনও গ্রহণ করবে না। কারণ নিজের বাবা মাকে খেতে দেন না, নিজের বাবা মাকে প্রণাম করেন না, আর বাড়িতে আদর করে বাদর দিচ্ছে বাবা। নিজের পিতা মাতাকে খেতে দেয় না, কিন্তু বাড়িতে দেখেন কত বানর কিনছে, কত বিড়াল কিনছে। কিন্তু দাদারা, আপনারা যে যাই কিছু করেন না কেন, একবার গভীর চিন্তা করে দেখবেন যে বাবা মা কত কষ্ট করে মানুষ করেছে, যার মানে তার মানে কত মারা হারানো ব্যথা। কিন্তু যারা আছে সে কোনোদিনও বুঝবে না। তাই সেটা ছড়ে মা যদি কথা শুনতে পায় তাহলে সে প্রাণ আর রাখিবে না। কেন জানিস, মা বহু সাধনা করে কানাইকে কোলে নিয়েছে, কিন্তু তার যে আর আপনা বলতে কেউ নেই। ওরে পালো ধরো, ওরে করো সিরা, ওরে সানা দাউসি গাতে রে।
ওরে পাল জর কর ওরে সারাদাসী গাতরে।
আহার সকমে বিষম খাই ভাই নাম করে মারে, সকমে
সকমে বিষম খাই মায়ে নাম করে মায়ে।
ওরে যেন বাবুজি কতই নাম করেছে, ওরে যেন বাবুজি কত নাম করেছে, ওরে ঘনে ঘনে। ওরে বিষম খাই ভাই যেন বাবুজি কত নাম করেছে ঘনে,
ঘনে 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 বিষম খাই ভাই বাবুজি কত নাম করেছে,
ওই ঘনে ঘনে বিষম খাই ভাই মা।
বাবুজি কত নাম করেছে, ঘনে ঘনে বিষম খাই ভাই আমার বাবুজি কত ওরে নাম করাছে।
শ্রীরামারে বিলম্ব করিস না, একেবারে আপন আপন ধেনুর পাল ফিরিয়ে নিয়ে চল, আমরা এখন মায়ের কাছে যাব। তাই শ্রীরাম বলছে, কানাইয়া তুই যে নবলক্ষ ধেনুর পাল ফেরাতে বলছিস বটে, তোর সকল ধেনুর পাল ফেরাতে পারবো, কিন্তু কামধেনুকে ফিরাতে পারবো না। কেন জানিস? ওর মধ্যেও কিন্তু ছয়টি ধেনু আছে। ধেনু ছয়টি কি কি বাবা? কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। তোর সকল ধেনুর পাল ফিরাতে পারবো, কিন্তু কামধেনুকে ফিরাতে পারবো না। কেন জানিস? এই কামধেনুকে ফিরাবার পথ খোলা তা হচ্ছে একমাত্র নাম। কেউ যদি কৃষ্ণ নামে অগ্রসর হয় বাবা, তার কাছ থেকে নাম দূরে যায়, আর নামে অগ্রসর হলে কাম দূরে যায়। তাই একটি দূরে চলে যায় আর একটি কাছে চলে আসে। তাই শ্রীরাম বলছে, কানাই আরে তোর সকল ধেনুর পাল ফিরাতে পারবো, কিন্তু কামধেনুকে ফিরাতে পারবো না। কেন জানিস? ওটা যেন কারো কথা ওটা কেউ শোনে না রে।
ওরা কেউ কারো কথা
বেজ হয়
ওরা কেউ শোনে শোনে না রে।
ওরা যেন আপন বলে, ওরে জলে মরে, ওটা যেন কারো কথা, ওটা যেন কেউ শোনে না রে।
ওরা গেল
প্রেম সে ভাই,
ওরা কে আপন বলে, ওরে জলে ডোবে।
প্রেম সে ভাই,
ওরা কেউ কারো কথা
আহা হা,
ওরে শুনে না রে।
হরি বল। কি বললেন বাবা? ওরা কারো কথা কেউ শোনে না। এক জমিদার রাজ্যে ঘোষণা করলেন যে আমার এই কামধেনুকে কেউ যদি দমন করাতে পারে, আর এমন মন্ত্র যদি কারো জানা থাকে, আর সেই মন্ত্র দিয়ে যদি কাজ হয়, তাকে আমি অর্ধেক রাজ্য লিখে দেব। কি গো মায়েরা, এই ঘোষণা দেওয়ার পরে অনেকজন এলেন বাবা, কিন্তু কোনো কাজ হলো না। জমিদার এবার অদৃষ্ট হয়ে বলছে, আমার এই কামধেনুকে কেউ যদি দমন করাতে পারে তাকে আমি অর্ধেক রাজ্য লিখে দেব, আর যদি না পারে তার গদ্যাংশ চলে যাবে। কি বাবা, এই ঘোষণা দেওয়ার পরে কেউ আর আসার সাহস পেলেন না। অবশেষে এলেন এক চতুর্গোসাই। এই চতুর্গোসাই এসে বলছে, আপনার এই কামধেনুকে দমন করাতে একমাত্র আমি পাবো। বলছে বেশ, না বলে কি হবে জানো? বলছে তা আমি জেনেই এসেছি, আপনার এই কামধেনুকে দমন করাতে একমাত্র আমি পাবো। জমিদার বলছে, চতুর্গোসাই আমি আপনাকে জীবন্ত দান করব, তার আগে আপনার হাত দুটো দেখে নেই। জমিদার চতুর্গোসাই হাত থেকে বলছে, চতুর্গোসাই, এ জগতে আপনার পরমায়ু মাত্র তিন মাস নব্বই দিন। এই তিন মাস নব্বই দিন পর আপনাকে সবকিছু ছেড়ে যাই ভব পারে, যেন তোমাকে সবকিছু ছেড়ে এই ভব পারে যেতে হবে। চতুর্গোসাই বলছে, হয়তো তোমার কোনো ভুল হয়েছে, তুমি ভালো করে দেখো। জমিদার বলছে, না চতুর্গোসাই, আমি ভালো করে দেখেছি, এ জগতে আপনার পরমায়ু মাত্র তিন মাস নব্বই দিন। এই তিন মাস নব্বই দিন পর আপনাকে সবকিছু ছেড়ে ভব পারে যেতে হবে। চতুর্গোসাই এবার ধুলাই গড়া করে দিয়ে কাঁদছে আর বলছে, জমিদার তুমি আমাকে বাঁচার উপায় করে দাও। জমিদার বলছে, চতুর্গোসাই আমি একটা আপনাকে মহামন্ত্র দান করব, এই মহামন্ত্র তুমি রাধা গোবিন্দের মন্দিরে গিয়ে একনিষ্ঠ ভক্ত সহকারে জপ করতে থাকবে, কিন্তু তোমার আর কোনো বিপদ হবে না। কি মহামন্ত্র দান করলেন বাবা? ষোলো নাম বত্রিশ অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে আরে আরে
হরি বল। এই মহামন্ত্র দান করলেন বাবা চতুর্গোসাই একনিষ্ঠ ভক্ত সহকারে রাধা গোবিন্দের মন্দিরে গিয়ে তিন মাস জপ করতে থাকলো, কিন্তু তার আর কোনো বিপদ হলো না। চতুর্গোসাই বলছে, তুমি আমায় অর্ধেক রাজ্য লিখে দাও, কিন্তু বিনিময়ে যে মহামন্ত্র তুমি দান করলে, যে নামে এত জাদু, যে নামে এত মধু, হে চতুর্গোসাই তুমি একটিবার কৃপা করে বলে দাও। তাই নাম আর নামেতে কোনো অভেদ জ্ঞান নেই, তবে নাম ধরে যদি জপা যায় তবে নাম আর বেশি দূরে থাকতে পারে না। তাই আজ হতে দেহ মনে প্রাণ যৌবন সবকিছু তোমার যুগল চরণে সমর্পণ করে দিলাম। আর কি বলিলেন? ওরে চাঁদ মুখ দিয়া বেলা, ওরে নাম লইয়া, ওরে সবধেনু রে এ
ওরে চাঁদ মুখে আর দিয়া রে এ বেনু, ওরে নাম লইয়া।
বাবা।